যে বাঙালি মুসলিম পিছিয়ে যাওয়ার পিছনে কয়েকটা কারণ আছে। তার সবচেয়ে বড় কারণ হলো, দেশ যখন বিভাজন হয় 1947, সেই সময়ে যারা দেশটা ভাগ করেছিলেন তারা কাজটা ভালো করেননি, তা সে যেই হন। কেউ বা নিজের জাতির কথা ভেবেছিলেন, আর কেউ ভেবেছিলেন ওদেরকে আলাদা করে না দিলে ভারতবর্ষে আমাদের মাতব্বরি করার সুযোগ থাকবে না। সেই জন্যে চক্রান্ত করে ষড়যন্ত্র করেই দেশটাকে ভাগ করা হলো। আর অ্যাকচুয়াল দেশ ভাগ হয়নি, ভাগ হয়েছে পাঞ্জাব আর বাংলা। অন্য কোনো রাজ্যের উপর দিয়ে ডিভাইডেশনের রুল চলেনি। বাঙালি ভাষাভাষী দুটো ভাগ হয়ে গেছে, একটা পাকিস্তানি, একটা হিন্দুস্তানি। পাঞ্জাবটাও ভাগ হয়ে গেছে, একটা পাকিস্তানি, একটা হিন্দুস্তানি। তো আমি বাঙালি ঘরের সন্তান হিসাবে যেটা আমার উপলব্ধি হয়েছে, বাঙালি জাতির একেবারেই মাঝ বরাবর জায়গা থেকে, ধরুন পশ্চিমবঙ্গে এখন 9 থেকে 10 কোটি মানুষের বসবাস, বাংলাদেশে এখন 16 থেকে 17 কোটি মানুষের বসবাস। তার মানে বলা যেতে পারে প্রায় হাফের কিছু বেশি বাংলাদেশে চলে গেল বাঙালি জাতি, আর হাফের একটু কম তারা ইন্ডিয়াতে থেকে গেল। এই অবস্থায় দেখা গেল দেশ যখন বিভাজন হলো তখন দুই দেশের রাষ্ট্রপ্রধানরা ঠিক করে নিলেন যে দেশ বিভাজনে বলি হয়ে কেউ যদি ইন্ডিয়া থেকে পাকিস্তান তথা বাংলাদেশে যেতে চায় স্বাধীনভাবে তারা যেতে পারবে, আবার বাংলাদেশ থেকে কেউ যদি জায়গা পাল্টে ইন্ডিয়াতে আসতে পারে তাহলে স্বাধীনভাবে তারা আসতে পারবে। যেহেতু দেশটা দেশের সাধারণ জনগণ ভাগ করেনি, দেশ ভাগ করেছে মোড়ল মাতব্বরেরা। তো মাতব্বরেরা মাতব্বরদের মাতব্বরি বজায় রাখার জন্যেই দেশের জনগণের ঘাড়ে এই বিরাট একটা অশান্তির পাহাড় চাপিয়ে দিল। সেই অশান্তির মাঝেও শান্তি খুঁজে পাওয়ার জন্যে, যেহেতু এদেশটা খানিকটা হিন্দু অধ্যুষিত হয়ে গেল, বাংলাদেশ খানিকটা মুসলিম অধ্যুষিত হয়ে গেল, এদেশের মুসলিমদের ভিতরে একটা বাতাবরণ তৈরি হলো যে দেশ যখন ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে, একটা হিন্দুর একটা মুসলমানের, এইরকম একটা, যদিও সেই সময় আমাদের পূর্বপুরুষ, আমরা যারা এখানে আছি, আমাদের পূর্বপুরুষ তারা বলেছিলেন আমরা দেশ বিভাজন চাই না, আমরা পাকিস্তান বাংলাদেশ চাই না, হিন্দুস্তানে জন্ম নিয়েছি, হিন্দুস্তানেই আছি। আমাদের বাপদাদারা বিভাজন চাইনি, বাংলাদেশও চাননি, তাই তারা ইন্ডিয়াতে থেকে গেলেন। আর আমাদের ভিতরে মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ তারা অতিরিক্ত ধর্ম রক্ষা করবার চিন্তায় এদেশ থেকে জমি বিনিময় করে তারা বাংলাদেশে চলে গেল। ফলে তো হলে কি, কলকাতার 68টা মসজিদ, 88টা মসজিদ বিরান হয়ে গেল। সে জায়গা তো বিনিময় হয়ে মুসলমানরা চলে গেছে। তাহলে হিন্দুরা ওখানে তাদের জায়গা মুসলমানদের দিয়েছে, হিন্দুরা ওখান থেকে এখানে এসে মুসলমানদের জায়গা নিয়েছে। বিনিময়ে আজও কলকাতার এই 88টা মসজিদ কোনোটা ক্লাব, কোনোটা পার্টি অফিস, কোনোটা মদের আড্ডা, কোনোটা জুয়ার আড্ডা, কোনোটা ছাগল গরুর খোঁয়াড় হিসাবে আজও কলকাতায় আছে। এর জন্যে দোষ অন্যের নয়, যারা আল্লাহর উদ্দেশ্যে তৈরি মসজিদ, ঈদগাহ, কবরস্থান সবকিছু ফেলে রেখে তারা বাংলাদেশে চলে গেল। আজও মুসলিমরা সেই হারানো সম্পত্তি এখানে ফিরে পায়নি, আর কোনোদিন পাবেও না। পাবেন এই জন্যে যেহেতু বিনিময় হয়ে গেছে। মুসলমানের এখান থেকে যে হিন্দু নেবে, ওখানকার হিন্দুর জায়গা মুসলমান নেবে, এইভাবে তো বিনিময় হয়ে গেছে। তো এখানে আমরা আমাদের ঈদগাহ, কবরস্থান, বাপ ঠাকুর দাদাদের শুয়ে থাকার জায়গা, মসজিদ, মাদ্রাসা, মক্তব আমাদের হাতছাড়া হয়ে গেল। তারা বলল এর বিনিময়ে জায়গা তো আমি ওখানে দিয়ে এসেছি, তাইলে আমি তো এখানে কবরস্থান রাখবো না। জেসিবি চালিয়ে সমান করে নিল। আর একটা ভয়ঙ্কর বিপদ হয়ে গেল, শিক্ষিত বুদ্ধিজীবী, ব্যবসায়ী, এলিট শ্রেণীর যে সমস্ত মানুষরা ছিলেন তাদের ভিতরে একটা বিরাট অংশ, তার মানে এদেশ থেকে ওদেশে বিনিময় করতে গেলে আমি জায়গাটা কাকে দেব আর কার জায়গাটা আমি নেব, এর জন্য বাংলাদেশে এক দুবার যাওয়া আসা করতে হয়েছে, জমি জায়গার কাগজ দেখতে হয়েছে।
সমস্ত কিছু দেখে শুনে নেবার মতো চোখ যাদের ছিল, শিক্ষিত বুদ্ধিজীবী, এলিট শ্রেণীর ব্যবসায়ী, চালাক চতুর মানুষ, তারাই ও দেশের হিন্দুদের সঙ্গে যোগাযোগ করে এখান বিনিময় করে ওখানে চলে গেল। অশিক্ষিত, অল্প শিক্ষিত, নিরক্ষর, খেটে খাওয়া জন্মেন্দার, কুলি মুটে মজুর, লেবার, ওরা দেখলো বাংলাদেশে আবার যাব, কাজ জমি বিনিময় করব, দলিল পড়তে পারবো না, জায়গা রেকর্ড দেখতে পারবো না, দরকার নেই, এখানে থেকে যাই। তাহলে দুধের স্বর চলে গেল বাংলাদেশে, এখানে থেকে গেল অশিক্ষিত, অল্প শিক্ষিত এবং খেটে খাওয়া গরিব মুটে মজুর, তারাই বাংলাদেশ মুসলিম যারা, তারা পশ্চিমবঙ্গে থেকে গেল। তাহলে আমাদের মাথা যারা, ইন্টেলেকচুয়াল যারা, বুদ্ধিমান যারা, শিক্ষিত যারা, তারা কিন্তু পশ্চিমবঙ্গে আর বেশি থাকলো না, তখনকার ভাষায় তারা পূর্ববঙ্গে চলে গেল। তাহলে আমরা হয়ে গেলাম লিডার শূন্য পশ্চিমবঙ্গে। আমার কথা কি মাথায় যাচ্ছে না মাথার উপর দিয়ে যাচ্ছে? হ্যাঁ, আমরা লিডার শূন্য হয়ে গেলাম, ইমাম শূন্য হয়ে গেলাম, নেতা শূন্য হয়ে গেলাম, চলে গেল তারা ওখানে। তারা একবারও ভাবিনি বাপ দাদাদের কবরস্থানের ইজ্জতকে বাঁচাবে। আমি আপনাকে দেখিয়ে দেব, 10 বিঘে, 15 বিঘে, 20 বিঘে বহুত প্রাচীন কবরস্থানগুলো এখন ফুটবল খেলার মাঠ। এর জন্য লোকের দোষ নয়, আমার স্বজাতি তার জন্য অপরাধী। দ্বিতীয় আর একটা যেটা ঘটে গেল, বাংলাদেশের হিন্দু যারা, তারা বুঝলো এটা তো মোল্লাদের দেশ হবে, এখানে হয়তো গেরুয়া পোশাক ধরে তিলক কেটে রাস্তায় বেরোনো যাবে না। যদিও বাংলাদেশের মুসলিম আর হিন্দুর আনুপাতিক হারে মুসলমানদের চাইতে বাংলাদেশে হিন্দুরা বেশি চাকরি করে, এটা আপনাদের অনেকের না জানা থাকতে পারে। বাংলাদেশের মুসলমান আর হিন্দুর সংখ্যার আনুপাতিক হারে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা বেশি চাকরি করে মুসলমানদের তুলনায়। তো যাই হোক, তখনকার দিনে হিন্দু ইন্টেলেকচুয়াল, বুদ্ধিমান, চালাক চতুর ব্যবসায়ী, প্রতিষ্ঠিত লিডার যারা, তারা বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে চলে এলো। তাহলে মুসলিমরা হয়ে গেল লিডার শূন্য, আর হিন্দু সম্প্রদায়ের শিক্ষিত বুদ্ধিজীবী ইন্টেলেকচুয়াল যারা ছিলেন তারা যা ছিল সেটা হয়ে গেল ডবল। অঙ্কটা কি মাথায় ঢুকেছে? তাহলে প্রথমে ছিলাম সমান সমান, এখানকার মুসলমানরা ইন্টেলেকচুয়াল শিক্ষিত ব্যবসায়ী তারা বাংলাদেশে চলে গেল, আমরা এক ধাপ নেমে গেলাম। ওখানকার হিন্দু ইন্টেলেকচুয়াল বুদ্ধিমান যারা, তারা এক ধাপ উঠে গেল, তাই না? ডিস্টেন্স কত থাকলো? আমরা এক ধাপ নিচে নামলাম, ওরা এক ধাপ উপরে উঠলো। তাহলে ইন্টেলেকচুয়াল শিক্ষিত বুদ্ধিজীবী ওদের তুলনায় আমরা দুই ধাপ নিচে। সেই জায়গাটা স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে যাওয়ার পরেও আমরা আজও সেই অভাবটা পূরণ করতে পারিনি। এটা আপনি জাতির ব্যর্থতা বলতে পারেন, এটা আপনি জাতির অজ্ঞতা বলতে পারেন, এটা আপনি জাতির অপারগতা বলতে পারেন। আমরা লিডার শূন্য হয়ে গেছি, নেতা শূন্য হয়ে গেছি, ইমাম শূন্য হয়ে গেছি। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমাদের করণীয় দায়িত্ব আর কর্তব্য কি? কিভাবে জাতির এই অভাব মোচন করা যাবে? কিভাবে জাতির এই ঘাটতি বাড়তিতে পরিণত করা যাবে? কিভাবে মুসলিম কমিউনিটির, পশ্চিমবঙ্গের মুসলিম কমিউনিটির মাইনাস পয়েন্টটাকে প্লাস পয়েন্টে নিয়ে যাওয়া যাবে? তার জন্য পশ্চিমবঙ্গের ভাবনা চিন্তা করা মানুষ গুটিকতক আমরা দেখি, তারা তাদের লড়াই চালিয়ে যাচ্ছেন। ঠিক এইরকম একটা সময় আমরা যারা আজও পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ, জন্ম নিয়েছি এখানে, মরবো এখানে, বাপ ঠাকুর দাদাদের কবর ফেলে রেখে আমরা বেঈমান বিশ্বাসঘাতকতা করে কোথাও চলে যেতে পারি না। দাদার হাতে গড়া মসজিদটা এখানে বিরান করে এতিম করে দিয়ে আমরা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে অন্য কোথাও চলে যেতে পারি না। জুলুম, অত্যাচার, নির্যাতন, স্বার্থপরতা, কোণঠাসা করবার ষড়যন্ত্র, জানে মারার ষড়যন্ত্র, জমি জায়গা জীবন জীবিকা উৎখাত করবার কঠিন ষড়যন্ত্রের সঙ্গে লড়াই করে আমাদের এখানেই বাঁচতে হবে আর এখানেই আমাদের মরতে হবে। বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে কার কার? হাত তোলেন একটু। ইন্ডিয়া থাকার ইচ্ছা আছে কার কার? ইন্ডিয়া? ও, আমারও থাকার ইচ্ছা আছে। সবাই হাত তুলেছে না কেউ? একটু ধরে রাখেন, দেখেন কেউ হাত নিচু আছে কি, তাহলে মনে হচ্ছে সে যাবে টাবে। কেউ যাবে না? না যাওয়ার আর কোনো জায়গা নেই। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে একটুখানি অনুমতি দেবেন, এগুলো খুলে ফেলি আসলে। আর এরা না পাম দিয়ে আমাদের শেষ করে দেবে। এই জন্যই রসুলুল্লাহ বলেছিলেন কারোর ভালো কাজ সামনে বলতে নেই। ভালো কাজ প্রশংসা বেশি সামনে করলি না পাম দিয়ে আমারে এত উপরে তুলে দেবে যে রাত ধরে ছুঁয়ে পাবে না।
তাকে বলে অচ্যুত, তার মানে যা ছোঁয়া যায় না। এরা যা পাম দেওয়া ধরেছে না, কবে হয়তো প্যান্ডেলের উপর উঠে যাবো, এরা ধৈর্যই পাবে না। যাক।